শুরু হলো খড়দহ আর্টিস্ট গ্রুপের উদ্যোগে একাদশ বর্ষ গান মেলা ও হস্তশিল্প মেলা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
খড়দহ আর্টিস্ট গ্রুপের উদ্যোগে শুরু হলো একাদশ বর্ষ গান মেলা উৎসব 2025। বুধবার বিকেলে রহড়ার মিশনপাড়া ভুবনেশ্বরী দেবী মন্দির প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 5 দিন ব্যাপী এই মেলার শুভ উদ্বোধন করেন খড়দহ পুরসভার পুরপ্রধান নীলু সরকার। এছাড়াও হাজির ছিলেন স্থানীয় 10 নম্বর ওয়ার্ডের পুরমাতা সবিতা গুহ ঠাকুরতা, পুরপিতা স্নেহাশিস পাল, বিশিষ্ট চিকিৎসক ডক্টর গৌতম মুখোপাধ্যায়, চলচ্চিত্র পরিচালক জয়দীপ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন দমকল অধিকর্তা গোপাল কৃষ্ণ ভট্টাচার্য, বিশিষ্ট আবৃত্তি শিল্পী বিশাখা মুখোপাধ্যায়, আর্টিস্ট গ্রুপের সম্পাদক প্রসেনজিৎ ঘটক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেলা চলবে আগামী 21শে ডিসেম্বর পর্যন্ত। গান মেলার পাশাপাশি মন্দির প্রাঙ্গণে থাকছে হস্তশিল্প মেলাও। এছাড়াও উদ্যোক্তাদের তরফে 5 দিন ধরে গান মেলার মঞ্চে বোম্বে ও কলকাতার নামি দামি সঙ্গীত শিল্পী, চলচ্চিত্র শিল্পী সহ সাহিত্যিকদের স্মরণে তাদের জন্ম শতবর্ষে গানের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। এদিন উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে নিজ নিজ ক্ষেত্রে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য 10 জন কৃতি মহিলাকে দশভুজা সম্মানে সম্মানিত করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে খড়দহ আর্টিস্ট গ্রুপের সম্পাদক প্রসেনজিৎ ঘটক জানান, কিছু শিল্পী আছেন যারা একসময় গান গাইতেন, কিন্তু এখন সংসারের চাপ ও বিভিন্ন কারণে তারা আর গান গাইতে চান না। তাদেরকে গানের মধ্যে ফিরিয়ে আনাই সংগঠনের মূল উদ্দেশ্য। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এদিনের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে খড়দহ আর্টিস্ট গ্রুপের সম্পাদক প্রসেনজিৎ ঘটক জানান,
আজকে 17ই ডিসেম্বর 2025 একাদশতম গানমেলার উদ্বোধন। এই মুহূর্তে উদ্বোধন মঞ্চে উদ্বোধন কিছুক্ষণ আগে হয়ে গেল। 11তম বর্ষ আমরা দেখতে দেখতে পেরিয়ে এলাম। আমরা করোনা বর্ষেও কিন্তু আমাদের গানমেলা চালু রাখতে পেরেছিলাম। গানমেলা মূলত সঙ্গীত শিল্পী যারা, সদস্য শিল্পী যারা, তাদের অনুষ্ঠান। এখানে কোনো আমন্ত্রিত সদস্য শিল্পী আমরা করি না কখনো। আগে আমাদের আর্টিস্ট গ্রুপের সদস্য হতে হয়, তারপরে গানমেলায় তারা গান গায়। এভাবেই প্রায় পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে ত্রিপুরা থেকেও খড়দা আর্টিস্ট গ্রুপের সদস্য হওয়ার জন্য আবেদন আসছে। সেভাবেই আমরা এগোচ্ছি।
আগামী দিনে আমাদের ইচ্ছে আছে যে 1000 সদস্য শিল্পীর গান মেলার আয়োজন করার, এবং সারা বছর ধরেই আমরা কোনো না কোনো কাজ করে থাকি গান মেলা আর্টিস্ট গ্রুপের পক্ষ থেকে।
মানুষ হয়ে ওঠা।
খড়দহ আর্টিস্ট গ্রুপের মূল ভিত্তিটা হচ্ছে সদস্য। এরাই গান মেলার আয়োজন করে, এরাই সার্বিক যা কিছু করার, সমস্তটা ডিটেলে এই মুহূর্তে বলতে পারছি না, সবটা গান মেলার সদস্যরাই করে। তার পাশাপাশি অসংখ্য মানুষ আছেন যারা সহায়তার হাত বাড়িয়ে দেন, কি আর্থিক কি মানসিক, সমস্ত দিক থেকে। অনেক সংগঠন আছেন যারাও সহযোগিতা করেন। পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে পৌর প্রশাসন, সবাই আমাদের সাহায্য সহযোগিতা করেন। আর সর্বোপরি আমাদের যে প্রাঙ্গণটি, যেটা ভুবনেশ্বরী মায়ের প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে আমাদের এই গান মেলার আয়োজন করার সুযোগ করে দেন এখানকার যারা আদিবাসী অধিবাসী তারা। ফলে তাদেরকে কৃতজ্ঞতা জানানোর আমার কোনো ভাষা নেই। বুঝতেই পারছেন এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ততার মধ্যে আছে, গানমেলার উদ্বোধন পর্ব মঞ্চে চলছে। পরবর্তী সময় নিশ্চয়ই আরও কিছু আমরা জানাবো। এভাবেই চলছে 5 দিনের গান মেলা। এবার কিছুক্ষণ পরেই পঞ্চকবির গান হবে। আগামীকাল আধুনিক বাংলা চলচ্চিত্রের গান। পরশুদিন 19 তারিখ ছোটদের অনুষ্ঠান, ছোটদের নীলকমল এবং লালকমল, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, যারা ঠাকুমার ঝুলি পড়েছেন তারা জানেন নীলকমল লালকমল। এই নাটকটা মঞ্চস্থ হবে ছোটদের দিয়ে। তার সঙ্গে থাকবে গান্ধারীর চরিত্র, যেটা ব্রততী ঘোষ রায় করছেন। পরের দিন হিন্দি গান, তারপরের দিন হচ্ছে লোকগান। লোকগান 21 তারিখে, 21 তারিখ সকালে 10টায় বাচ্চাদের বসে আঁকো। এটা কোনো প্রতিযোগিতা নয়, বাচ্চারা মনের আনন্দে বসে আঁকবে। আমরা তাদের যতটুকু যা করার সেটুকু আমরা করব। আর ওই দিন সন্ধ্যায় মায়ের একটা ভোগ নিবেদন করা হয়, যেটা অসংখ্য মানুষ সেই ভোগ প্রসাদ পেট ভরে গ্রহণ করে, সেই পর্বটা থাকছে। এই নিয়েই এবারে একাদশতম গান মেলার পঞ্চম দিন চলছে।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।